হাইকোর্টের আদেশে বন্ধই থাকছে শিক্ষা প্রতিষ্ঠান, আপিল করছে না মন্ত্রণালয়। সচিবালয়ে সাংবাদিকদের মন্ত্রী জানান, ক্ষতি পুষিয়ে নিতে পরিবর্তন আনা হচ্ছে একাডেমিক ক্যালেন্ডারে। শিখন ঘাটতি কমাতে ক্লাস পরীক্ষা নেওয়া হবে শুক্র ও শনিবারেও। ক্ষতি পুষাতে পরিবর্তন হচ্ছে একাডেমিক ক্যালেন্ডারে।
এলো বেক্সিমকো বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
তাপপ্রবাহের কারণে হাইকোর্টের স্বপ্রণোদিত আদেশে বন্ধ আছে স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান। তবে বিশ্ববিদ্যালয় ও ইংলিশ মিডিয়ামে ক্লাস চলছে অনলাইনে। সোমবার শিক্ষামন্ত্রী বলেছিলেন হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করবেন। তবে মঙ্গলবার অ্যাটর্নি জেনারেলের সাথে কথা বলে মন্ত্রী জানালেন আপিল করবে না মন্ত্রণালয়।
অন্তর্বর্তীকালীন আদেশের কপিও আমরা এখনও পাইনি। যেহেতু বৃহস্পতিবার আদালত বন্ধ, আমাদের কিন্তু আপিলেরও সুযোগ নেই। আজকে সর্বশেষ সুযোগটা ছিল, আমরা অপেক্ষমান ছিলাম যে একটা আমরা নির্দেশনাটা পাবো। যেহেতু আদালতের সিদ্ধান্তটা আছে, আমরা সম্মান প্রদর্শন পূর্বক সেই সিদ্ধান্তের বিষয়ে কোনো এই মুহূর্তে চাইলেও ব্যবস্থা নিতে পারছি না। আমরা আমরা যদি চেম্বার আদালতে যাওয়ার তো সুযোগ নেই।
তিনি বলেন হাইকোর্টের আদেশ মানতেই হবে। তবে ইংরেজি মাধ্যমে শিক্ষাদান চালু থাকায় বৈষম্যের সৃষ্টি হচ্ছে বলে জানান শিক্ষামন্ত্রী।
যে ইংরেজি মাধ্যম O level A level school খোলা থাকবে, তাদের স্কুলগুলো খোলা থাকবে। আর প্রান্তিক পর্যায়ে আমাদের সন্তান যারা, যাদের বাবা মা মাঠে ঘাটে কাজ করে এই বাংলাদেশের অর্থনীতি এবং সমাজকে চালিয়ে রেখেছেন, তাদের সন্তানরা পাঠদান কার্যক্রম করতে পারবে না, এটা তো মানে দৃশ্যত বৈষম্যমূলক একটি পরিস্থিতি সৃষ্টি করবে।
তবে সাপ্তাহিক বন্ধের দিন ক্লাস পরীক্ষা কতদিন চলবে এমন প্রশ্নের জবাব দেন মন্ত্রী।
আমাদের যেই শিক্ষা কার্যক্রম পরিচালনার জন্য যতদিনের প্রয়োজন সেটা অর্জন করার জন্য যদি শুক্রবারও খুলতে খোলা রাখতে হয়, আমাকে খোলা রাখতে হবে।
শিক্ষামন্ত্রী বলেন রমজানে হাইকোর্ট শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের নির্দেশ দিয়েছিল, যার পরবর্তীতে স্থগিত করে আপিল বিভাগ। বলা হয় ছুটি নির্বাহী বিভাগের বিষয়, আইনি নয়। সে আদেশের উদাহরণ টেনে শিক্ষামন্ত্রী বলেন আদালতের এবারের সিদ্ধান্ত আগের আদেশের সাথে সাংঘর্ষিক। রুনবী সরকার, Jamuna news, ঢাকা।
এবং দুটো বিভাগ বিভাগ সহ।